মি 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 করে।
তো গাইস এখন বাজে রাত বারোটা, মানে ঘুমে চোখ বুড়ে আসছে, তাকাতে পারছি না। আর মেয়ের কীর্তি দেখো, আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি।
এই ঘুমাবি হ্যাঁ না, এই ঘুমাবি হ্যাঁ না, এই ঘুমাবি
তো এই বৃষ্টিতে তো চোখ আমি মানে তাকিয়ে থাকতে পারছি না, চোখ দুটো জ্বালা করছে, কিন্তু কি করব।
ঘুমাবি আগে ঘুমাবি।
এই যে ওর বাবার মেয়ে দেখো, আমার ঘুমাবে না, ঘুমাবে না, হাসিটা দেখো, ঘুমাবে না। হ্যাঁ, এখন রাত একটা দুটো পর্যন্ত ওর বাবা আরও এরকমই করবে দেখো। এসিটা বন্ধ করো, আমার শীত পাচ্ছে না, শীত পাচ্ছে। ঘুমাবে আগে, তাই ঘুমাবে, ঘুমাবে, ঘুমাবে।
এ এ এ এ এ এ এ এ
ও বাবা, আমি আর তাকিয়ে থাকতে পারছি না ঘুমে, শুধু হয়ে উঠছে।
আমি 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 এখান থেকে একটু শুই, এখান থেকে একটু শুই, এখান থেকে আমি কবে সবাই এমন করে
আর ওর বাবা আর মেয়ের কীর্তি দেখো গাইস, রাত বারোটার সময়।
পালাও পালাও পালাও।
বাঁচাও বাঁচাও, আর নাক দিয়ে ছিঙে এসে গেল ঠান্ডা লেগে।
উমা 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 উমা
আর ফেঁকর করো না, ফেঁকর করো। মানে এবারে ওই মানে ওরকমই করবে, করতে করতে একবার পারছে না, ক্লান্ত হয়ে যাবে, তখনই ঘুমাবে, তার আগে ঘুমাবে না। ওই দেখ, ওর বাবা আসলে ঘুমাবেই না। তোরা ওই করো। ও বাবা, চলো গাইস, গুড নাইট, আমি এখন ঘুমাই, আবার সকালবেলা কথা হবে।
খেয়ে দেবো, সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো,
চলো টাটা। ওরা ওরকমই,
সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো।
ওদের কীর্তি দেখলে ঘুমাবে না।
এই সোনা,
তো চলো, এই রাত বারোটার সময় কেউ জেগে থাকে বলো?
সোনা, আমার পাখি, এটা আমার পাখি তো।
দেখো।
আ।
এখন বাজে সাতটা। তো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? যেহেতু কালকে রাতে মামাম অনেকটা জ্বালাতন করেছে, তোমরা জানো মামাম ঘুমাতে চায় না। একটা চল্লিশ তখনই মাম্মাম ঘুমায়, মানে দুটো বাজতে যায়। মাম্মাম কত কষ্ট করে ঘুম পাড়িয়েছে, ওই জন্য অনেকটা রাত করে ঘুম ঘুমিয়েছি তো, তো আজকে একটু লেট হয়ে গেছে। আর আজকে ডিউটিতে যাবো না, আজকে বাড়িতে প্রচুর কাজ আছে জানো তো। তো এখন তো তেমন মানে থাকতে পারি না, ওই তাড়াতাড়ি করে কাজ টাজ করে চলে যায়। তো চলো বিছানাটা তুলবো, বিছানাটা তুলে আজকে অনেকটা কাচাকুচি করতে হবে, কেননা কদিন বাড়িতে ছিলাম না না সেগুলো সবই জড়ো করে রেখে দিয়েছে। তো আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে।
আর এই বিছানাটা যদি সুন্দরভাবে গোছানো থাকে না, মনটা আমার ফ্রেশ লাগে। কেন বলো তো? সমস্ত কাজ করার পরে, ভাত খাওয়ার পরে এই বিছানা এসে কিন্তু আমরা রেস্ট নিই। তো বিছানাটা যদি সুন্দরভাবে পরিপাটি থাকে না, মা মানে প্রত্যেক মানুষের মনে হয় মনে হয় যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটা দেখবে সুন্দরভাবে সাজানো থাকলে দেখতেও বেশ লাগে। তো এই দেখো আজকে কতটা কাচাকুচি করতে হবে, কদিন তো বাড়িতে ছিলাম না, তার জন্যই কাচাকুচি করা হয়নি। তো আজকে বাড়িতে আছি, ওই জন্যই ভাবলাম না আজকে একটু কাচাকুচি করব, করে যাব রান্নাঘরে। আর বাবা মাছটা নিয়ে এনে দিয়েছে, এনে বাবা গেছে আজকে একটু ডাক্তারখানায় গেছে। আর এই শাড়িটা পরে কদিন পাড়াতে গেছিলাম, আর এই শাড়িটা পরে কদিন ডিউটি, মানে তিন দিন ভোর এই শাড়িটা পরেই ডিউটি করেছি। তার জন্যই ভাবলাম না শাড়িটা কি বলতো, এই শাড়ি পরলে না ভীষণ সমস্যায় পড়া যায়। আর এইগুলো আগের দিন কেচেছিলাম, এখনও ভাঁজ করতে পারিনি, কেননা পরপর কদিন ডিউটি ছিল। তো কি বলতো বাড়িতে এসে কষ্ট হয়ে যায়, তো মনে হয় একটু শুয়ে পড়ি। তো এইগুলো আজকে ভাঁজ করব। আর এইবারে চলো রান্নাঘরে যাই। তো রান্নাঘরে চলে এসেছি, বাবা আজকে একটা জ্যান্ত মৃগেল মাছ নিয়ে এসেছিলো, তো ভাবলাম মৃগেল মাছ একটু রান্না করব। আর এখানে বা মা ভেন্ডি কেটে দিয়েছে, ভেন্ডিগুলো ভাজবো। আর আমি যে বড়িগুলো শীতকালে দিয়েছিলাম অনেকটা মতো বড়ি আছে, তো বর্ষা চলে আসছে, বড়িগুলো খারাপ হয়ে যাবে। তো তার জন্য মা বলছে বেগুন, আলু আর বড়ি দিয়ে একটু মাছের ঝোল করতে। আর কালকের ডাল, বিনস ভাজা টাজা সব কিছু আছে, ওইগুলো একটু গরম করে নেবো আর মাছের ঝোল করবো। তো চলো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে। চলো টাটা, বাই বাই।